সময় দেওয়া আধা ঘন্টা।
বন্যার জলে ভাসমান নৌকায় বসে প্রতি”বাদে সামিল সরকারি সাহায্য বঞ্চিত বক্রিহাওরের বানভাসীরা। বন্যার কবলে থাকলেও সবকিছু থেকে বঞ্চিত বক্রিহাওর সপ্তম খণ্ড এলাকার বন্যা পীড়িতরা। এবারে পরপর ফিরে আসা বন্যা সর্বহারা করে দিয়েছে বক্রিহাওরবাসীকে। দিন যাপন করতে হচ্ছে নৌকায়, কারণ চারিদিকে শুধু জল আর জল। এই মহা সংকটেও পাচ্ছেন না সরকারি অনুদান, মিলছে না সরকারি ত্রাণ। শুক্রবার সংবাদ মাধ্যম ডেকে প্রায় দুই শতাধিক জনগণ অর্থাৎ পুরুষ মহিলা ঐক্যবদ্ধভাবে নৌকায় দাঁড়িয়ে বিভিন্ন অভিযোগ তুলে ধরেছেন।
ঠিক আছে, দুই লাইন শুনছি ওখানে।
তারা অভিযোগ করেন, বিগত দু মাস থেকে বন্যায় ভাসছে এই এলাকার জনগণ, কিন্তু তাদের খোঁজ খবর নিতে কেউ যাননি। জেলা প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধি কেউই তাদের খোঁজ খবর নেননি। তাদের গ্রামে কোনো ধরনের সরকারি ত্রাণ সামগ্রীও পৌঁছায়নি বলে অভিযোগ করেন। পার্শ্ববর্তী এলাকার ন্যাশনাল হাইওয়ের ধারে থাকা গ্রাম কালীনগর, বাগমারা, পাঁচগ্রাম, কাটাখাল এই গ্রামগুলিতে সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে, কিন্তু তাদের গ্রাম কাটাখাল রেলওয়ে স্টেশনের পেছনে গ্রাম। সেই গ্রামে যেতে হলে নৌকা দিয়ে প্রায় চার কিলোমিটার দূর পর্যন্ত পারাপার করতে হয়। আর এজন্যই কোনো জেলা প্রশাসনের আধিকারিক বা প্রশাসনের লোকজন, কোনো রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যক্তিবর্গরা এই গ্রামে যেতে চাইছে না। বকরিহাওরের সমস্ত অঞ্চল জলের নিচে ডুবে রয়েছে। বন্যা পীড়িতরা অভিযোগ করেন, বিগত সাত তারিখে রিলিফের কিছু খাদ্য সামগ্রী এসেছিল বলে অনেক আশায় ছিলেন, কিন্তু তাদের ভাগ্যে জুটেনি সেই সব বরাদ্দ করা ত্রাণ সামগ্রী। তারা অভিযোগ করেন, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল ত্রাণ সামগ্রী বন্টন করতে, তারা নাকি নিজেদের মর্জি মাফিক ত্রাণ সামগ্রী বন্টন করেছেন। স্থানীয় পুরুষ মহিলারা হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে আকুল আবেদন রাখেন এবং সার্কেল অফিসারের কাছে আবেদন জানান যে বন্যা কবলিত তাদের এলাকা অর্থাৎ বকরিহাওর সপ্তম খণ্ড, ষষ্ঠ খণ্ড একবার পরিদর্শন করে সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখার জন্য। গৃহহারা হয়ে নৌকার উপরে দিন যাপন করছেন সেখানকার অসহায় বন্যা পীড়িতরা, কিন্তু কোনো ধরনের জনপ্রতিনিধি বা কোনো সরকারি আধিকারিক আজ পর্যন্ত তাদের খোঁজ খবর নেননি। তাই সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার জন্য আকুল আবেদন জানিয়েছেন এই সকল অসহায় বন্যা পীড়িতরা।
উত্তর হাইলাকান্দি উন্নয়ন পরিষদের সহসভাপতি হুসাইন আহমদ আমার নাম। আমরা এনজিওর তরফ থেকে এই বকরিহাওর অঞ্চলটা আজকে পরিদর্শন করতে আসলাম। এখানে এসে এখানে স্থানীয় মানুষ যারা আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, অথচ তাদের থেকে এই কথাগুলোই পেয়েছি যে আজকে দুই আড়াই মাস থেকে ওই যে ওইখানে বন্যার্থী মানুষরা এত কষ্ট অসহায় হিসাবে আছে, এই ঘর বাড়ির পানির নিচে আছে, তারপরে তারা চাং বান্ধিয়া ঘরের উপরে আছে। এগুলা কথা এইখানে স্থানীয় মানুষের মুখ থেকে যখন শুনেছি অনেক দুঃখের বিষয়। হ্যাঁ, কি আর বলবো, বলার মতো কিছুই নাই। এখন সর্বক্ষেত্রে একটাই কথা আমি বলছি, আজকে দুই আড়াই মাস থেকে যেহেতু এই বক্রিহাওরের মানুষরা এই অসহায় হিসাবে আছে, তাদের খোঁজখবর নেওয়ার মতো কেউই নাই। আমি এই কথাই জানতে চাচ্ছি যে ওরা কি ভারতবর্ষের মানুষ নয়, না ওরা কি হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মানুষ না? হ্যাঁ, আজকে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের বন্যার্থী মানুষের অন্য অন্য জায়গায় আমরা প্রায় জায়গায় পরিদর্শন করতেছি। এখন যতটি জায়গায় যাচ্ছি ততটি জায়গায় এই যে এইরকম অবজেকশন পাচ্ছি, কিন্তু আমাদের সরকারে সরকার থেকে তো আমরা এটাই শুনতে পাচ্ছি, এটাই আমরা মেমোরান্ডাম পাচ্ছি যে সরকার থেকে অসহায় মানুষদেরকে লক্ষ লক্ষ কোটি কোটা কোটি কোটি টাকা দিচ্ছে। তো তাহলে লক্ষ কোটি টাকা যদি সরকার থেকে দিচ্ছে, তাহলে অসহায় মানুষরা কেন পাচ্ছে না? ওই টাকাগুলো কোথায় যাচ্ছে? এটাই একটাই আমার প্রশ্ন। দুই নম্বর কথা হচ্ছে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ডিসি মহোদয় অথচ আলগাপুর সার্কেল অফিসার, আলগাপুর ব্লকের বিডিও মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার এনজিওর তরফ থেকে বলছি, আপনারা এই যে বক্রিহাওর সপ্তম বক্রিহাওর সেভেন এই এলাকার দিকে আপনারা আপনাদের দৃষ্টি আকর্ষণ রাখার জন্য আমাদের এনজিওর তরফ থেকে আহ্বান জানাচ্ছি।
আপনার ঘর জলে ডুবাই লিছে নি?
জিও জলে ডুবা।
আপনারা রিলিফ টিলিফ পাইছিলানি?
জি না, এটা রিলিফ টিলিফ আমরা পাইছি না।
কতদিন থাকিয়া?
এটা এখানে প্রতিনিয়ত আমরা রিলিফ টিলিফ কোনো সময় আমরা পাইছি না।
আর যে বর্তমানে যে যে পশু গৃহপালিত পশু যেগুলা গরু ছাগল মহিষ এগুলার যে খাদ্য যে দেওয়া হয় যে
এটা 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 কোনো মতেও আমরা কোনো মুহূর্তে আমরা পাইছি না।
এই এলাকাত কোনো মানুষে পাইছে না?
না, কোনো মানুষ আমরা আমরা পাইছি না, আর কোনো মানুষ মনে হয় বহরিয়ার সেভেন।
এই এলাকাটার নাম কিটা? সপ্তম খণ্ড না নি?
জয়।
দাদা আপনার নামটা কিটা? দরিও না।
আমার নাম নুরুল হক ভাই।
আপনার নাম?
নুরুল হক।
আপনার যে বাড়ি বর্তমানে জলের তলায় নি?
জলে ডুবাইল।
কতদিন থাকিয়া?
আজকে দেড় মাসের মতো হয়ে গেছে,
দেড় মাস পৌনে দুই মাস হয়ে গেছে না?
রকম হয়ে গেছে।
আপনারা সরকারি তরফ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছিলেন?
কিচ্ছু পাইছি না। আমরা তো বাজারও থাকি। গত সাত তারিখ খবর পাইছি রিলিফ হইছে। বাজার থেকে আবার পরে কইলা লাগা ঘর রিলিফ হইছে, সিক্সিল্লা চলের দিতরা। পরে আমারও দুইটা বাচ্চা বার হয়েছে রিলিফের আশায়। পরে হগরও দিয়া তারা গেছেন গে, আমার ঘর আর কিচ্ছু দিছে না।
পরিমাণ কতটা কতটা দিয়েছেন জানা আছে
তা গপসপ পুঞ্জি তা পাঁচ ছয়শো গ্রাম চাউল আর সত্তর আশি গ্রাম ডাইল দিছেন।
ও পর্যন্ত?
একবারই দিছেন, একবারই না, ওরকম আলোচনা আইছে গাঁর মানুষের কাছে মাত কথা।
বর্তমানে আপনারা তাহা বসতি কিরকম? আপনারা যে গড় গড় পুরা পানির জলের তলা
আমরা তো নৌকায় আছি, জলের মাঝেও আছি, খুব কষ্ট করিয়া সার বান্ধিয়া বাঁশ দি এরকম খুব কষ্ট করি আছি।
হুম বাচ্চা কাচ্চা নিয়া।
বাচ্চা কাচ্চা বড় কষ্ট আছি আমরা।
ওই আর আপনার আপনারা জলের তলায় আপনার ঘর ডুবাইছে কতদিন হইছে?
এক দুই মাস হইয়া আছে।
দুই মাস হয়ে আছে। আপনারা সরকারি তরফ থেকে সাহায্য সহযোগিতা পাইছিলা না?
কোনটা পাই নাই, কুচ্ছু পাই নাই, তাও তো টানিয়া তারা খাইলেন খাইলেন,
তারা খাইলেন তো জানেন যে শুনুন যে আয়, কিন্তু আপনারা পাইন না।
আমরা পাই না। এটা আনিয়া রাইত বাটি বাছুর করিয়া, এটা আমরা পাই না।
ও হাসানি এখন কিতা কইতা চাইবা ডিসি রে যে আপনারা যে দুই মাস থেকে কষ্ট করতা বাচ্চা কাচ্চা নিয়ে,
ও তো সাহায্য সম্বল করতাম আমরা রে,
আর গরুর যে খানি বুসি বাসি এই সেই আছে, এই ধরনের কিছু পাও না
এটাও পাই না। এটা আনিয়া হেতার মানে খায়, গরুও খায়।
এখন বর্তমানে? আজকে আপনারা এখানে যে অত মহিলা পুরুষ সারা ঐক্যবদ্ধ হইছেন, জমায়েত হইছেন, যে কিতা কারণে আপনারা কিতা উদ্দেশ্য? আপনারা যে জলের তলায় যে বকরিয়াওয়ার যে পুরা যে সপ্তম খণ্ড থাকে পুরা বক্রিহাওর এলাকা যে জলের তলায়, আপনারা কিতা কারণে আজকে কিতা দুঃখে এখানে এখানে হইলা?
আপনার কাছে আমরা তো সরকারের সাহায্য পাইবার লাগে আমরা সকল ইন উপস্থিত হয়েছি।
কোনো কিছু ফাইন না নি আপনারা?
আমরা কোনো কিছু পাইছি না।
কতদিন থেকে আপনারা জলের তলায়?
আমরা দেড় মাস থাকি জেলের তোলায়।
আপনারা বর্তমানে থাকা রোয়া বসতি কিরকম?
এটা তো আমরা গড় মাঝে বাঁশ কাটিয়া চাং বানাইয়া রইয়ার বাচ্চা কাচ্চা লইয়া।
বাচ্চা কাচ্চা নিয়া গরু ছাগলি গুলা
গরু ছাগল গুলা তো আমরা রেল ন তা তো
এই গরু ছাগলের কোনো খাদ্য উদ্য বসি বাসি এই দেন না দানা দুনা পাইছেন না?
না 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 কিছু আমরা পাইছি না। না, এখন দাবি আমরা তো সাহায্য পাইবার লগে আমরা দাবি করিয়া।
এখন দাবি কিতা রাখবা? ধন্যবাদ। কতদিন থেকে আপনারা জলের তলের
আমরা তো দেড় মাস দুই মাস থাকি আমরা জলের তলে।
তো আপনি কিতা
আমরা তো সার সুর বান্ধিয়া থাকি। আমরা আমরা কোনটা পাইছি হইছি না ভাই, তা কোনটা পাইছি হইছি না, তা না এটা না পাওয়া গেছে না, এটা পাওয়া গেছে না।
সরকারি তরফ থেকে কিছু পাও না নি? রিলিফ টিলিফ কিতা পাও না নি? গরুর খাদ্য সাদ্য বুসি বাসি কোনটা পাও না নি? কিতা দাবি রাখবা ডিসি সাহেবের?
এরপর তো আমরা কোনটা সাহায্য বল হয়, আমরা ওলা কষ্ট মষ্ট করি আর বাউ তো তার কারণে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে মেয়ে তিনজন আর ছেলে তিনজন, তিনজন
তিনজন। সারা নিয়ে বর্তমানে সাং বান্ধি আপনি তাকো
আপনি সাং বান্ধিয়া থাকি। সাং কষ্ট বর্তমানে আপনার দেখিও যখন না
খুব কষ্ট ওর বর্তমানে। কোনো জন জনপ্রতিনিধি খেওয়াইয়া দেখা করেন না কোনো আছে?
না না কোনো দেখা।